ঝড়ের গতিতে ঘুরছে ঘরের গাদা। কেউ বলে জিনের নাচ, কারো কাছে আবার কালো জাদু। প্রথম দেখায় সবাই হতবাক, কিভাবে সম্ভব? একটা লাঠির উপর ভর করে একটা খড়ের গাদা কিভাবে অলৌকিকভাবে ঘুরছে? কিভাবে ঘুরছে, কে ঘুরাচ্ছে, বোঝা যাচ্ছে না। বিশেষ এই মুখোশ নৃত্য পশ্চিম আফ্রিকায় দেখতে পাওয়া যায়। senegal, কাসামান্স এবং গ্যাব্রিয়ান জোলা ডিওয়ালা জনগোষ্ঠীদের কাছে এই নৃত্য কুম্পো উৎসব নামে পরিচিত। জোলাদের পৌরাণিক কাহিনী অনুযায়ী কুম্পো রহস্যময় একজন ভূত, যে মঙ্গল এবং কল্যাণের প্রতীক। অদ্ভুত যে খড়ের গাদাকে নাচতে দেখা যায়, সেটা মূলত খড়ের গাদা নয়। শুকনো তালপাতা এবং খেজুর পাতা দিয়ে তৈরি পোশাকটি এমনভাবে তৈরি করা যা দেখতে অনেকটা ঝাড়ুর মতো। কুম্পো যখন নাচে তখন এমন ভাষায় কথা বলে যা কেউ বুঝতে পারে না। দোভাষীর মাধ্যমে গ্রামবাসী তার সাথে কথা বলে। কুম্পো একটানা ঘন্টার পর ঘন্টা নাচে। এ সময় তার পাতার মধ্য দিয়ে তাকানোর কোনো অনুমতি নেই। কুম্পো নাচের চরম পর্যায়ে আগুন নেভানোর জন্য অগ্নিকুণ্ডের চারদিকে ঘুরে বেড়ায়। কুম্পো নৃত্য আফ্রিকায় জোলা জনগোষ্ঠীর অসাধারণ নৈপুণ্য ফুটে ওঠে। এই দক্ষতা তারা অর্জন করেছে বংশ পরম্পরায়। এত নিখুঁতই তাদের নৃত্য যা কোনোভাবেই বুঝতে পারে না সামনে থাকা মানুষগুলো। তবে ভেতরে যেই থাকুক না কেন, সত্যি কুম্পো নাচ বিস্ময়কর। কুম্পুর লক্ষ্য গ্রামবাসীদের ভালো হিসাবে কাজ করা, নিজ সম্প্রদায়কে ভালো কাজ করতে উৎসাহিত করা। তিনি গ্রামের মানুষকে সামাজিক জীবনে অংশগ্রহণ করতে উৎসাহিত করেন এবং শুভেচ্ছা জানান। উৎসবটি সামাজিক সম্প্রদায় জীবনের জন্য একটি উদ্দীপনা হিসাবে কাজ করে। কুম্পো ভোজে অংশগ্রহণ না করাকে অসামাজিক আচরণ হিসাবে দেখায়। সমগ্র সম্প্রদায়কে আমন্ত্রণ জানানো হয় এবং ছন্দময় সঙ্গীত ও নৃত্য পরিবেশন করা হয়। ঐতিহ্য অনুসারে কুম্পো কোনো ব্যক্তি নয়, সে একজন ভূত। কুম্পুর আসল পরিচয় নিয়ে প্রশ্ন তোলা নিষিদ্ধ। কুম্পুকে স্পর্শ করা নিষিদ্ধ এবং খেজুর পাতার ভিতরে তাকানোকে অপবিত্র বলে মনে করা হয়। সম্ভাব্য অনুপ্রবেশকারীদের ঠেকাতে সে তার লাঠি দিয়ে মাটিতে আঘাত করে, ইশারা করে, তীক্ষ্ণ বিপজ্জনক অঙ্গভঙ্গি করে এবং নিজেকে রক্ষা করে। উদযাপনের শেষ সময়ে তিনি সম্প্রদায়কে বিদায় জানান এবং বৈশ চক্রে ফিরে যান।